প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পাইছি প্রায় 16 মন মাছের অর্ডার। এটা মাছ হবে আপনার সিলভার কাপ, রুই, মিরকা, সরপুঁটি, এগুলোর মাছ আমরা অর্ডার পাইছি। এগুলো সব স্বপ্নপুরীতে যাবে। ওখানে প্রচুর ডিগি আছে, ওখানকার লোক আসি এগুলো এখন নিয়ে যাবে, গাড়িতে করে নিয়ে যাবে। তাই আমরা আজকে প্রস্তুত মাছ মারার জন্য। অবশ্যই যারা নতুন আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফলো অথবা ইউটিউবে আপনারা যা সাবস্ক্রাইব করবেন। এখানে তিনটা জাল একসঙ্গে করে এখন পুকুরে যাচ্ছে এরা, কারণ একটা জাল দেওয়া হয় না। এটা হচ্ছে অনেক বড় একটা পুকুর, প্রায় 120% জমির উপরে এই পুকুরটা। তাই তিনটা জাল একসঙ্গে করে সিলাই দিয়ে তারপরে পুকুরে নামতেছে।
সুমারবাবু দেখিস, ধীরে ধীরে যাইস।
এখানে মোট কাজ করতেছে 12 জন লোক, তাদের আবার হাজিরা দিতে হবে। আপনার ধৈর্য সহকারে দেখুন সম্পূর্ণ ভিডিওটা। আমি খুব দ্রুতই যতটুকু দেখার ততটুকু দেখেই আপনাদের যে মূল আকাঙ্ক্ষা মাছ, বড় বড় মাছ অবশ্যই আমি আপনাকে দেখাবো।
কি হয়েছে
এই পুকুরের একটা করে মাছ 4 কেজি, 3 কেজি, এত বড় বড়।
বাড়ির?
এখানে শোল মাছ, গাজার মাছ, দেশি শিং মাছ, মাগুর মাছ, ট্যাংরা মাছ ও গুলশা মাছ সহ এই পুকুরে পাওয়া যাবে। একটা করে চিতল 4 কেজি, 4.5 কেজি, একটা করে গ্লাস কাপ আপনার 3 থেকে 4 কেজি, 3.5 কেজি এইরকম ওজনের হয়ে থাকে। জাল নিয়ে জেলেরা একদম কর্নারে চলে আসছে। এখন সব কিছু একদম সাইড করে রেখে দিবে। এই জালের সম্পূর্ণটাতে মাছ থাকবে, এক এক করে ভাগ করবে। এখানে 4-5টা ভাগ করে এই মাছগুলো এখন ধরবে, কারণ একবারে সব মাছ ধরলেই মাছগুলো মারা যেতে পারে। কারণ এগুলো তো আর বিক্রি করছে, কিন্তু এগুলো জীবিত রাখবে, মানে অন্য এক পুকুরে ছেড়ে দিবে। এখানে হাঁপার নিয়ে আসছে, এখানে মাছগুলো জীবিত রাখবে, কারণ এখানে মাছ জীবিত রাখার জন্য এটা নিয়ে আসা হয়, কারণ অনেক দূরে যাবে। কারণ আপনারা যদি পাতিলের ভিতরে যদি মাছ রাখেন তা সেখানে অক্সিজেনের অভাবে এই মাছগুলা মারা যেতে পারে। এই জন্য হাঁপারে রাখলে হাঁপারে কিছুক্ষণ পর ওরা হাত দিয়ে নাড়াচাড়া করবে, ওখানে অক্সিজেন তৈরি হবে, তখন এই মাছগুলা জীবিত থাকবে। একটা করে সরপুঁটির ওজন আপনার হাফ কেজি, একটা করে সিলভারের ওজন 1 কেজি থেকে 1200 গ্রাম হয়ে থাকে। এগুলো সব চাপ হিসাবেই, চাপের পোনা হিসেবেই বিক্রি হবে। এখান থেকে নিয়ে যাবে গাড়িতে করে, গাড়িও চলে আসছে এখানে। যারা মাছ চাষ করে তারা একটা করে গাড়িই রাখে। এখানে লাইলন টিকা মাছ আছে, দেখতে এত সুন্দর লাল টকটকা। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, একটা করে চিতল 4 কেজি অথবা 5 কেজি হয়ে থাকে। আপনারা নিজ চোখেই দেখুন, কিছুক্ষণ পরেই চিতলগুলো উঠা হবে। আপনারা দেখতে থাকুন, আপনারা দেখতে পারতেছেন। এই যে দেখেন চিতলটা কত বড়, গ্লাস কাপগুলো অনেক বড়, 3 থেকে 3.5 কেজি, 4 কেজি ওজনের গ্লাস কাপ আছে এখানে। আপনারা একটু ধৈর্য ধরে দেখেন, অবশ্যই দেখতে পারবেন।
এখানে সিলভার কাপগুলো উঠানো হচ্ছে, প্রায় 1 কেজি ওজনে। এই যে দেখেন গ্লাস কাপ, একটা করে গ্লাস কাপ এখানে 3 থেকে 4 কেজি ওজনের একটা করে গ্লাস কাপ। লাইলন টিকাও আছে এখানে আপনার 2 থেকে 2.5 কেজি, কোনোগুলো 3 কেজি ওজনের। এর চেয়েও অনেক বড় বড় মাছ আছে মানুষের পুকুরে। এখন এগুলো মাছ উঠায় এখন মাপা হবে, মাপা হয়ে এগুলো আবার পাতিলে করে নিয়ে যাবে। সামনে আমাদের গাড়িতে পানি ভর্তি করা আছে, ওই পানিতে এগুলো রেখে দিবে। তারপর উপরে জাল দিয়ে আপনার এগুলো সব নিয়ে যাবে স্বপ্নপুরী এলাকায়। ওখানেই মাছগুলা আবার অন্য এক পুকুরে ছেড়ে দিবে। এক লোক কিনে নিচ্ছে, দামও অনেক সস্তা, প্রায় 200 থেকে 220 টাকা করে কেজি গড়পত্তা এগুলোর মাছ।